বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, যখন কোনো সন্তান তার মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে তখন 7 নম্বর দিনে সেই সন্তানের একটি সুন্দর নাম রাখা, মাথা কামানো, ঠিক এমত হিসাবে শুকরিয়া আদায় করার নামে একটি পশু আকিকা করা সুন্নত। আর সেই 7 নম্বর দিনে যদি সম্ভব না হয় তাহলে 14তম দিনে বা 21তম দিনে করা জায়েজ এবং বৈধ রহিয়াছে। তাও যদি সম্ভব না হয় তাহলে জীবনের যে কোনো সময়ে আকিকা করা জায়েজ এবং বৈধ রহিয়াছে। আর এই আকিকার মাংস সন্তানের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আশপড়শি, প্রতিবেশী সবাই খাইতে পারবে। স্বয়ং যার নামে আকিকা দেওয়া হইতেছে সেও খেতে পারবে। তবে প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি কুরবানির পশুতে আকিকার নামে অংশ নিয়ে আকিকা করতে চায় তাহলে কুরবানি এবং আকিকা আদায় হবে কিনা? তবে প্রথমে এই বিষয়ে আমাদের জানা দরকার যে কুরবানি একটি স্বতন্ত্র ইবাদত আর আকিকাও একটি স্বতন্ত্র ইবাদত। সেই জন্য কুরবানি পৃথক হিসাবে করা আর আকিকা পৃথক হিসাবে করা অতি উত্তম এবং শ্রেষ্ঠ। তারপরেও যদি কোনো ব্যক্তি কুরবানির পশুতে আকিকার অংশ নিয়ে আকিকা করতে চায় তাহলে শরীয়ত মতে আকিকা এবং কুরবানি আদায় হবে কিনা এই বিষয়ে যদি দেখা যায় তে ওলামায়ে কেরামের মাঝে দুইটি মত বা রায় রহিয়াছে। প্রথমটি হলো যে আজকের দিনের তথাকথিত নামধারী কিছু স্কলার রহিয়াছে, তাদের মতে কুরবানির পশুতে আকিকার নামে অংশ নিয়ে আকিকা করা এমত জায়েজ নয়। যদিও তাদের এই ধারণা বা এমত কথা কুরআন এবং হাদিসের মতে সম্পূর্ণ হিসাবে ভিত্তিহীন এবং ভ্রান্ত। দ্বিতীয় রায় বা মতটি হলো যে জুমহুর ওলামায়ে কেরাম এবং মুফতিয়ানে কেরাম তাদের মতে কুরবানির পশুতে আকিকার নামে অংশ নিয়ে আকিকা করা সম্পূর্ণরূপে জায়েজ, তার মাঝে সন্দেহের কোনো অবকাশ নেই। তবে শর্ত হলো পশু যাতে ছোট না হয়, বড় পশু হতে হবে, যেমন নাকি উট, গরু বা মহিষ রহিয়াছে। যদি ছেলে সন্তান হয় তাহলে দুটি অংশ নেওয়া, আর যদি মেয়ে সন্তান হয় তবে একটি অংশ নেওয়া অতি উত্তম।